সো গাইস, শুভ সকাল। তো গাইস, শুভ একটা সুন্দর একটা সকালে তোমাদের সুস্বাগতম। তো গাইস, ব্যাপারটা হচ্ছে কি, আজকের ভিডিওটা আজকে মানে খুব ইন্টারেস্টিং হতে চলছে। তো গাইস, আজকে আমি সকাল থেকে বা ঘর থেকে বের হতে পারছি না, মানে ঘুম থেকে উঠে দেখি খুব বৃষ্টি হচ্ছে। তো গাইস, আমার মাথাটা খুবই মানে খুবই খারাপ হচ্ছে। তো গাইস, আজকে আমার ব্যাংকে যাওয়ার কথা ছিল। তো গাইস, ব্যাংকে মনে হয় তো আজকে আর যেতে পারবো না, তাও চেষ্টা করবো যাওয়ার জন্য। তো গাইস, ব্যাপারটা কি হচ্ছে কি, তো আজকে আমি দেখো আমার বেডরুমে চলে যাচ্ছি, আমার একটা ভাঙা চিঙা গরিবের বেডরুম মানে আমার স্টুডিও বলো, আমার নিজের থাকার রুমও বলো, মানে আমার খালি ভিটিটা ফাঁকা। তো গাইস, ব্যাপারটা হচ্ছে কি, ব্লগটা শুরু করা যাক, তারপরে কথা বলছি। ব্লগটা আবার লাইটটা খুব খারাপ মানে করতেছে। তো গাইস, চলো ব্লগটা শুরু করা যাক, তারপর কথা হচ্ছে। চলো টাটা বাই বাই, ব্লগটা শুরু করা যাক। ব্যাপারটা হচ্ছে কি, তো আমি তো এখন আমার ঘরেই আছি। তো গাইস, দেখতে পাচ্ছ এদিকে একটা ভাঙা চিঙা ক্রাম আছে, তো ক্রামটাকে আমরা রিফারিংও করেছি। তো গাইস, এদিকে আমার একটা হোম থিয়েটার আছে, খুব বাজে, মানে এটার আওয়াজ খুব, তো এর আওয়াজ মানে তোমাদেরকে একদিন শোনাবো। তো গাইস, এটা হচ্ছে আমার গরিবের একটা ছোট্ট আয়না, তো এখানে রিলস টিলস বানাই আমি। তো এদিকে দেখো আমার বাবার শোলা, মানে আমার বাবা যে দুর্গা পূজায় যখন যে ইয়ে হয় না, যাত্রা পূজা হয় তখন ইয়া, মানে আমার কাছে যে বাবার যে যন্ত্রগুলো আছে কাজের, আমার বাবা যে কান মানে কাজের যন্ত্র সব এইগুলো আছে। আমার ঘরে একটা ফ্যান আছে। তো এদিকে আমার ঘরে সব জাবুরা আমার ঘরে আছে, মার কাপড় টাপড় এখানে শুকোতে দিয়েছে। তো গাইস, ব্যাপারটা হচ্ছে কি, আরো একটা মেন জিনিস দেখাবো। তো গাইস, আমার এটা হচ্ছে অ্যাকোরিয়াম, মানে গাইস আমার রঙিন মাছ পোষার খুবই মানে খুবই শখ। তো গাইস, আমি তো আমার কাজ করতে পারি না। তো গাইস, আমি যে পয়সা মানে কাজ করে যে কিনবো রঙিন মাছগুলো, এটার পয়সা নেই। তো তার জন্য আমাদের এদিকে খুব বৃষ্টি হচ্ছে। তো গাইস, তার জন্য এখন জাল থেকে মাছ পাওয়া যায়। তো তার জন্য আমি মানে জালের কিছু মাছ আমার এই ছোট্ট একটা ড্রামের অ্যাকোরিয়ামে ছেড়ে দিয়েছি। দেখো এদিকে দেখো আমার লাইট, এইটা একটা লাইট লাগানো হয়েছে, ডাইরেক্ট কারেন্ট দিয়ে চলতেছে, ডাইরেক্ট কারেন্ট দিয়ে চলতেছে। এটা হচ্ছে আমার বই রাখার টেবিল, তো নিচে আছে বই। তো এইদিকে দেখো, তো গাইস দেখো এদিকে আমার ফিশগুলো ওইদিকে ঘুরতেছে ভাই। তো গাইস দেখতে পারছো, তো গাইস জলটা খুব খারাপ হয়ে গেছে গাইস, জলটা খারাপ হয়ে গেছে। তো এইদিকে দেখো একটা ফিশ যাচ্ছে, তো এর দ্বারা লাইটটা ওইদিকে ঘুরাই দিই। তো গাইস দেখো ফিশগুলো কিভাবে ঘোরাফেরা করতেছে। তো গাইস জলটা খারাপ হওয়ার ফলেই আমাদের ফিশগুলো কীরকম লাগাতে মানে করতেছে। তো গাইস কালকে একটা মানে ফিশ এনে দিয়েছিলাম, ওই ফিশটা মারা গেছে, তো আমার খুব কষ্ট লাগছে। তো গাইস দেখতে পাচ্ছ আমার অ্যাকোরিয়াম, মানে আমার গরিবের অ্যাকোরিয়াম। তো গাইস দেখতে পাচ্ছ মাছগুলো কিভাবে চলাফেরা করতেছে, তো জলের জন্য বোঝা যাচ্ছে না। তো গাইস দেখতে পাচ্ছ, তো ভাই কিছু বল।
Hello guys, ফোন পাইলুম।
তো আমার ভাই কিছু বলবে। তো গাইস আমার ভাইয়ের একটা মিনি ব্লগ ইউটিউব চ্যানেল খুলে দেবো, ওই চ্যানেলটা সবাই সাপোর্ট করবে। তো গাইস আমার ভাইকে খুব মানে খুব মানে খুব সাপোর্ট করবে, তাহলে হবে আমার ভাই মানে ইউটিউব চ্যানেল খুলবে। তো কি চ্যানেলের নাম কি দিবি?
সাবলা মনীষ।
তো গাইস, সাবলা মনীষ চ্যানেল নাম দেবে, এর যেটা চয়েস ওইটাই দিব আমি গাইস। চলো ব্লগটা না আর একটু ঘর দেবো। তো গাইস, ব্লগটা আর বেশি বড় করলাম না গাইস, ব্লগটা এইটুকু রাখলাম। আমার অ্যাকোরিয়ামটা দেখালাম তোমাদেরকে। তো দেখতে পাচ্ছ আমার অ্যাকোরিয়ামগুলো, ফিশগুলো এখানেই আছে। তো গাইস, আমার ছোট্ট ব্লগ, জানি না কিভাবে বানাই, মানে কেমন হয় আমি জানি না। যেহেতু ভালো লাগে থাকে like comment share করবো, আর যদি খারাপ হয়ে থাকে তো তাও আমাকে ক্ষমা করে দিও গাইস। চলো নতুন একটা ফ্রেশ ব্লগ নিয়ে পরে আরো কথা হচ্ছে। চলো tata, bye bye, good bye.